সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে দেখো একদম রোদ ঝলমলে, আকাশটা মেঘলা আছে বাট একটু এও আছে। আর একটা প্লেন যাচ্ছে দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, কি সুন্দর আয়ে লাইন ছাড়ছে একদম, দেখাতে পারছি না। এই দেখো, দেখেছো? আমি জুম করে দেখাচ্ছি, লাইন করে যাচ্ছে প্লেনটা, দেখেছো কি দারুণ লাগছে। জিম্মা দেখে যা, জিম্মু এই দেখ।
মা, চিকেন স্যান্ডউইচ খাবো। ও মা, চিকেন স্যান্ডউইচ খাবো, চিকেন স্যান্ডউইচ খাবো, বানাও না।
হ্যাঁ হ্যাঁ, চিকেন স্যান্ডউইচ এখন কি করে বানাবো? জ্যাম ব্রেড খা না, পিনাট বাটার জ্যাম খা,
আমি চিকেন স্যান্ডউইচ খাবো, আমি চিকেন স্যান্ডউইচ খাবো,
ওরম করে না শোনাই। দেখেছো তো চিকেন স্যান্ডউইচ এখন, স্যান্ডউইচ এখন বানাতে পারি বলো? আজকে আমার প্রচুর কাজ, কালকে বেরোনো, আজকে প্রচুর কাজ।
বানাও, বানাও না।
হ্যাঁ
কালকে বেরিয়ে যাবো, আজকে ভালো খেয়ে থাকি।
না ভালো জিনিস নিয়ে যাব বলো কিনে।
তো বলো, বাজে বাজে চিপস টিপস খেতে হবে, তুমি বানাও।
চিকেন স্যান্ডউইচ কিন না, চিকেন স্যান্ডউইচ কিনে নিয়ে যাব।
তুমি এখন বানিয়ে দাও, কেনা জিনিসের থেকে বানানো জিনিস ভালো।
তাহলে ডিম এগ স্যান্ডউইচ খা,
না, চিকেন স্যান্ডউইচই খাবো,
তাহলে ফ্রেঞ্চ টোস্ট খা।
চিকেন স্যান্ডউইচই খাবো,
দেখছো তো আম আছে তো, আম দিয়ে কিছু দে।
আমের সাথে চিকেন স্যান্ডউইচ খাবো,
চিকেন স্যান্ডউইচ বানাতে হবে এখন, যেহেতু দেখেছে বাবা চিকেন এনেছে, চিকেনটা এনেছে, এখন আমি একটু করে রাখবো, মানি থাকবে, মানি খাবে।
আমি চিকেন স্যান্ডউইচ খাবো।
ঠিক আছে চলো যাও তাহলে পড়তে বসতো তো, যাও পড়তে বসো, আমি দেখছি। সো চলো চিকেন স্যান্ডউইচ করতে হবে যখন, দেখলে তো বায়না করছে। যাকে এই গরমের ছুটি থাকলে এই বাচ্চাদের নানান রকম বায়না, বলো আমি যতই রেগে যাই কিন্তু মায়ের মন তো করতেই হয়। যাই হোক চলো এই চিকেনগুলো দেখো আমি একটু চিকেনের থেকে বোনলেস বানিয়ে নিয়েছি, মানে হাড় থেকে ছাড়িয়ে কেটে নিয়েছি, তাতে একটু নুন মাখিয়ে নিলাম। আর এটা আমি বানাবো হচ্ছে এই AGARO Grand Egg Boiler-টাতে। তো দেখো ওর সাথে একটা মেজারিং মাগ দেয়, এরকম একটা ট্রে দেয়, এর মধ্যে তোমরা, আমি তোমাদের অনেকবার বানিয়ে দেখেছি। আর এরকম একটা ট্রে দেয় যার মধ্যে তুমি ডিম বয়েল করতে পারবে, এরকম এইটা এরকম দেখতে স্মার্ট লুক, ছোট্ট গ্যাজেট, মানে তোমার কিচেনে ফিট হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। পাঁচশো ওয়াটের এই গ্যাজেটটা। আর এটার মধ্যে শুধুমাত্র ডিম নয়, ভেজিটেবল স্টিম করতে পারবে। আমি তো তোমাদেরকে ইডলি বানিয়ে দেখিয়েছি, তারপরে তোমাদের পোচ বানিয়ে দেখিয়েছি, নানান রকম ডিম ভাপা করে দেখিয়েছি। তা আজকে দেখো চিকেন স্যান্ডউইচ বানাবার জন্যে এই চিকেনগুলো আমি এই ওপরে দিয়ে দিলাম আর তলায় দিলাম জল। জলটার মেজারমেন্টটাও ওখানে কাপে লেখা আছে। তা আমি এটা কাপটা ভর্তি ভর্তি মানে ম্যাক্সিমাম যতটা জল ধরে ততটা দিলাম, কারণ যেহেতু চিকেন একটু হার্ড, ডিমের তুলনায় বয়েল হতে একটু টাইম লাগবে। তো দেখো এগুলো জাস্ট এইভাবে ওপরে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি নুন মাখানো চিকেনগুলো। এবারে এটা কভারটা দেওয়াই থাকে, দিয়ে দেবে। আর এই সুইচটা অন করে দিচ্ছি, এটা কিন্তু নিজে নিজেই শাট অফ হবে, তোমাকে কোনো রকম দেখতে হবে না। মানে তুমি যদি বসিয়ে দিয়ে ভুলেও যাও কোনো অসুবিধা নেই, পুড়ে যাওয়ার বা বেশি ওভার কুক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার দেখো চিকেনগুলো সুন্দরভাবে একদম সুসেদ্ধ হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারছো, আর আমিও টিপে দেখছি। আর দেখো এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই চিকেনগুলো আমি বোনলেস চিকেন উঠিয়ে নিয়ে নিলাম। এবার দেখো এর মধ্যে আমি কি কি দেব। এর মধ্যে ফার্স্ট আমি দিচ্ছি মেয়োনিজ। তো দেখো এই মেয়োনিজটা আমি এখানে ব্যবহার করছি, দু চামচ মতন মেয়োনিজ দিয়ে দিলাম। নুন দেওয়া ছিল চিকেনে, তাই জন্য আর নুন দিচ্ছি না। আর দিচ্ছি একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে খুব ভালো লাগে, মাস্টার্ড সসও দিতে পারো, সেটাতেও খেতে ভালো লাগে। তা আমি যেহেতু জিম্মা মাস্টার্ড সস দেওয়ার থেকে টমেটো কেচাপটাই পছন্দ করে, সেই জন্য টমেটো কেচাপ দিয়ে এটাকে খুব ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে তোমরা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারো, তা ও পেঁয়াজ মুখে লাগলে ভালো লাগবে না বলে পেঁয়াজটা আমি স্কিপ করলাম। আর দিচ্ছি একটু মিক্সড হার্বস বা ওরিগ্যানো একটুখানি দিয়ে দিলাম, অল্প সামান্য, বেশি না। আর একটা চিলি ফ্লেক্স একটুখানি দিচ্ছি, এটা আমার ছিল। এই অনেক সময় রেস্টুরেন্ট থেকে খাবার আনালে এরকম চিলি ফ্লেক্স দেয়, তো সেই চিলি ফ্লেক্সটাই রেখে দিয়েছিলাম, সেটাই অল্প একটু মিক্স করে দিলাম। এবার দেখো ব্রেডগুলো, ও তো জানি না যে ও স্যান্ডউইচ খাবে, হঠাৎ বায়না, সেই জন্য আমার স্যান্ডউইচ ব্রেড আনা ছিল না, এরকম ছোটো ব্রেডই ছিল। স্যান্ডউইচের জন্য বড় বড় ব্রেড দিয়ে করলে খুব ভালো হয়। তো দেখো এইটাতে কেটে নিচ্ছি সাইডগুলো, স্যান্ডউইচে জেনারেলি সাইডগুলো কেটেই দেয়, তো আমিও কেটে দিলাম। এবার স্যান্ডউইচের ভেতরে আমি জাস্ট পুরগুলো ফিল করব। তো দেখো পুরগুলো আমি ফিল করে নিলাম। আর এই এগ বয়লারটা তোমরা ইউজ করলে বুঝতে পারবে অনেক কিছু বানানো যায় এটাতে। আর এটা ট্রান্সপারেন্ট, যেহেতু ঢাকনাটা ট্রান্সপারেন্ট না, তুমি ওপর থেকে দেখতে পাবে যে কতটা হয়েছে। আর দেখো এটা স্টেনলেস স্টিল বডি থাকে, খুব সুন্দর দেখতে। আটটা পর্যন্ত ডিম তুমি বয়েল করতে পারবে, হাফ বয়েল, ফুল বয়েল সব রকম করা যায় টাইম দিয়ে, বা টাইম না সরি, জলের পোর্শনটা তুমি মেজারমেন্টটা সমস্তটাই তোমার ম্যানুয়ালে লেখা থাকে, কোনো রকম অসুবিধে নেই। তো এই রকমভাবে তুমি এটাকে চিজ দিয়ে দিলাম, একটা চিজ স্লাইসকেই আমি চার ভাগ করে দিয়ে দিলাম। এবার তো আর কিছুই না, বাটারে জাস্ট আমি গ্রিল করে নেবো। যদি টোস্টার থাকে বা স্যান্ডউইচ মেকার থাকে তাহলে তো আরও ভালো। তা আমার কাছে স্যান্ডউইচ মেকার বা টোস্টার এখন কিছুই নেই, সেই জন্য আমি চাটুতে বা তাওয়াতেই আমি সেঁকে নিচ্ছি। বাটার দিয়ে জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নেব, তাহলেই কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে, কারণ পুরটাই এত ভালো তৈরি হয়েছে যে তার ভেতরের ব্যাপারটা, তাই জন্যে কিন্তু খেতে খুব ভালো লাগবে। একবার করে দেখো, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। জিম্মা এরকম বায়না তো করতেই থাকে, আর আমি এরকম এটা সেটা বানাতেই থাকি, তোমাদের সাথেও শেয়ার করতে থাকি। তো দেখো এই নতুন প্লেটে সার্ভ করে দিচ্ছি, কি ভালো লাগছে না দেখতে। দেখো দেখো তুমি যা খাবারই দেবে এই প্লেটটাতে তার স্বাদ দ্বিগুণ হবে কি না। আর স্যান্ডউইচটা দেখেছো কত জুসি ইয়াম্মি দেখতে হয়েছে। আর আম তো এখন চাই, যতদিন আম থাকবে। তো চলো ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, ও পড়ছে। আর ওই এগ বয়লারের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।
কি হ্যাপি? হুম, এত বায়না তার জন্যে সবসময় এরকম লেন্দি প্রসেসের রান্না করে দেওয়া যায় বল?
হ্যাঁ,
তাহলে এবার পড়ায় মন বসবে তো? হুম,
কফি শপে তো নিয়ে যেতে বলিনি।
কফি শপে যাবি? এই বর্ষা বৃষ্টি, আমি এমনি আমার কাজ আছে বেরোবো। খেয়ে নাও।